বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে চার বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগের খবর যুক্তরাজ্যের কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এতে ব্রিটেনে বসবাসরত বাংলাদেশি কমিউনিটিতে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। টিউলিপ সিদ্দিক ব্রিটিশ রাজনীতিবিদ ছাড়াও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে। গত কয়েকদিন ধরে কমিউনিটির বিভিন্ন পত্রিকা, সভা, সমাবেশ ও আচার অনুষ্ঠানে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এটি। তারা বলেছেন, এতে ব্রিটেনে বাংলাদেশিরা বিশ্বাসযোগ্যতা হারাবে। এটি বাংলাদেশি কমিউনিটির রাজনীতিবিদদের জন্য নেতিবাচক প্রভাব ফেলবে। এমন পরিস্থিতিতে কমিউনিটির বেশিরভাগ মানুষই বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য ব্রিটিশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। আবার টিউলিপের পদত্যাগের দাবিতে বিক্ষোভের ডাকও দিয়েছেন কেউ কেউ। তবে টিউলিপ ভক্তরা বলছেন, এটি বর্তমান সরকারের একটি প্রতিহিংসামূলক অপপ্রচার। যদিও এরই মধ্যে টিউলিপকে জিজ্ঞাসাবাদ করছে দেশটির মন্ত্রিপরিষদ অফিসের নৈতিকতা বিষয়ক একটি দল। তবে তার আগে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার টিউলিপের ওপর আস্থা থাকার কথা ব্যক্ত করেছেন। এ বিষয়ে কমিউনিটির অন্যতম মুখপাত্র বাংলা সংলাপের সম্পাদক মোশাহিদ আলী বলেন, এ ঘটনায় ব্রিটেনে বাংলাদেশিদের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। এতে ভবিষ্যতে ব্রিটেনের রাজনীতিতে বাংলাদেশিদের যে একটা সম্ভাবনা রয়েছে তা নষ্ট হবে। যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক মনে করেন, রূপপুর বিদ্যুৎ প্রকল্পের দুর্নীতির সঙ্গে তার পুরো পরিবার জড়িত। টিউলিপের দল লেবার সদস্য ও যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা আতিয়ার রসুল কিটন বলেন, এটি একটি মিথ্যা অভিযোগ। শেখ পরিবার ও টিউলিপের উজ্জ্বল রাজনৈতিক ভবিষ্যৎ দেখে বিরোধীরা হেনস্থা করতে এমন অভিযোগ তুলেছে। টিউলিপ বর্তমানে যুক্তরাজ্যের সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছেন। তার বিরুদ্ধে পাবনার রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির সঙ্গে সম্পর্কিত অর্থ আত্মসাতের অভিযোগে তদন্ত চলছে। ইতোমধ্যে টিউলিপ সিদ্দিক, তার মা শেখ রেহানা সিদ্দিক ও তার খালা শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনকে নির্দেশ দিয়েছেন বাংলাদেশের হাইকোর্ট। অভিযোগ করা হয়েছে যে টিউলিপ সিদ্দিক দশ বিলিয়ন ডলারের পারমাণবিক চুক্তির দালালি করতে সাহায্য করেছেন। এ চুক্তিটি দু হাজার তেরো সালে রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রোসাটমের সঙ্গে করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন টিউলিপ সিদ্দিক, তার মা রেহানা সিদ্দিক ও ছোট বোন আজমিনা সিদ্দিক। সে সময় টিউলিপ সিদ্দিক ছিলেন একজন লেবার কাউন্সিলর। এত সব কিছুর পর টিউলিপ সিদ্দিকের মন্ত্রী পদে থাকা নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। উইটিস্টের টরি এমপি জো রবার্টসন বলেন, এটি স্পষ্ট যে অভিযোগ গুরুতর ও এ তদন্তের ফলে সিদ্দিক তার মন্ত্রী পদে বহাল থাকবে কিনা সেটি জানা প্রয়োজন।